দেখুন, নিন্দুকেরা নিন্দা করবে, তবে এইসব ভাষা শুনে আমি খুব দুঃখিত। কারণ মানুষ আমাকে চিনে, দীর্ঘদিন থেকে, ছোটবেলা থেকে আমাকে মানুষ দেখে আসছে যে আমি কঠোর পরিশ্রম করে নিজেকে প্রতিষ্ঠা করার জন্য সব রকমের চেষ্টা করেছি, কিভাবে সৎভাবে সৎ উপায়ে নিজেকে সমাজের মধ্যে একজন তৈরি করতে পারি, মানুষ যাতে আমাকে এক নামে চেনে, গোটা ময়নাবাসী, তার জন্য আমি অক্লান্ত পরিশ্রম করেছি। 2000 সালে আমি আর্মির চাকরি পেয়ে যাই। চাকরি ছেড়ে দিয়ে আমি কিন্তু ব্যবসার মধ্যে থাকতে চাইছিলাম, কারণ আমি সমাজের কিছু কাজ, এলাকায় থাকতে চাই, মানুষের ভালোবাসা পাওয়ার জন্য, মানুষের কাজ করার জন্য আমি সবসময় চেষ্টা করি। ছোটবেলা থেকে খুব অক্লান্ত পরিশ্রম করি। সেই তৃণমূলের নেতার কথা, অভিজিৎ মণ্ডলের কথা, আমি 30 বছর কিন্তু ব্যবসা করেছি। আমার অনেকগুলা ব্যবসা অনেকেই জানে, আমি তো অনেক ব্যবসার সাথে যুক্ত, শুধু একটা দুটা ব্যবসার সাথে নয়, অনেক বছর থেকে ব্যবসা করি। আর সারা আমাদের এলাকাবাসী, আমাদের গ্রামের মানুষ তো সবাই জানে আমি ব্যবসার সাথে যুক্ত। সেই সাথে আমি যে আমার নিজেও পরিশ্রমের ব্যবসা উপার্জিত অর্থ নিজের মনের দিক থেকে যে নিজের পরিবার, নিজের জীবনযাপন, সেই সাথে সাথে সমাজের মানুষের পাশে দাঁড়ানোর জন্য সবসময় চেষ্টা করি। তার নজির ইতিমধ্যে সারা ময়নাবাসীও জানেন যে আমফান ঝড়ের সময় থেকে শুরু করে কোভিড পরিস্থিতিতে মানুষের বাড়িতে বাড়িতে যাওয়া, মানুষের সেবা দেওয়া, এলাকায় যত পুজো কমিটি আছে, ক্লাব আছে, সকলের সাথে যুক্ত। সেখানে ব্লাড ডোনেশন ক্যাম্প বলুন, পুজোর উদ্বোধন বলুন, কোথায় রক্তদান, কোথায় বস্ত্র বিতরণ, শীত বস্ত্র বিতরণ, মানুষেরকে যেভাবে সাহায্য করলে মানুষ খুশি হবে এবং নিজে একটু আনন্দ পাই যে মানুষেরকে ভালোবাসার জন্য নিজের অর্থ ব্যয় করে আমি তাদের পাশে ছুটে যাই। যদি ওইরকম ধারণা থাকতো বা অর্থ মারার ধারণা থাকতো, তাহলে আমি হয়তো এত ব্যয় করতাম না। তারপরে আমরা জানি সবাই কিন্তু অনেকে বক্তব্য রাখি, সমাজের কথা বলি, মানুষের সেবা করার পথে সব রাজনৈতিক দল নেতারা বলেই থাকে। কিন্তু দেখুন, আমাদের বাস্তব জীবনটাকেও দেখতে হবে। আমরা দশের কাজ করতে চাই, সবাই বলি, কিন্তু নিজের পরিবারের কি সেবা শুশ্রূষা করতে পারি? অনেক নেতা আছে নিজের পরিবারের সাথে মানিয়ে চলতে পারে না, পাড়া প্রতিবেশীর সঙ্গে পারে না, গ্রামের মানুষের সাথে ঠিক করে খাপ খাইয়ে চলতে পারে বা সেবা দিতে পারে না, তারা কি সমাজ সেবা করবে? আর কিছুক্ষণ পর আমি 11টার সময় আমার বাবাকে নিয়ে ডাক্তার বাড়িতে যাব, ডাক্তারখানা তমলুকে একটা অপারেশন আছে, নিয়ে যাব। আমি খোঁজ নিয়ে আপনারা দেখুন, অভিজিৎ মণ্ডলের বাবা যিনি এত বড় বড় কথা বলছে, একটা প্যারালাইসিস রুগী, বাবাকে দেখে কিনা, আমি যদি ভুল বলি, তিরপলের বাড়িতে থাকে আর নিজে অঞ্চলে দুটো চাকরি করতো, কেউ জানতো না মানুষ, ভিআরপির চাকরি, অঞ্চল ট্যাক্স কালেক্টর, তার বাড়ি বাড়ি বানিয়েছে, আয় ইনকাম কোথায়, ইনকাম কোথা থেকে এত টাকা এলো? তার বাড়িতে সেন্সার লাগানো, বাথরুমে জলের ট্যাপ আছে, হাত পা দিলে জল পড়ে। এগুলা মানুষ দেখেছে, ছুঁড়ে ফেলে দিয়েছে। বিজেপিতে ঢোকার জন্য চেষ্টা করছিল 2000 24 সালে লোকসভা নির্বাচনে আমরা গ্রহণ করিনি। এলাকার মানুষ এত ক্ষিপ্ত, বাড়ি থেকে বেরোতে পারতো না। আমি সবাইকে শান্ত করেছি, না, রাজনীতি থাকবে, এটা গণতান্ত্রিক রাষ্ট্র, এই রাষ্ট্র কাঠামোয় সব দলের মানুষকে রাজনীতি করবে, সবাইকে শান্তিপূর্ণভাবে বসবাস করার সুযোগ দিবে। বিজেপির কর্মীরা এত রেগে গিয়েছিল যে এলাকার এত দুর্নীতি, এত মানুষের উপর অত্যাচার করেছে, মানুষ ওকে এলাকা ছাড়া করে দিত। কিন্তু আমি এই এলাকা আছি বলে আমাদের গোজিনা গ্রাম পঞ্চায়েতে কোনো মানুষের উপর একটা আঁচ পড়তে দেইনি। 2021 সালে লোকসভা নির্বাচনে গোজিনা গ্রাম পঞ্চায়েত লিড দিয়েছিল। বিধানসভা নির্বাচন, 2021-এর বিধানসভা নির্বাচনে আমরা ময়নার বুকে আমার এই বুথে লিড দিয়েছি, অঞ্চলেও লিড দিয়েছি। 2023 সালের পঞ্চায়েত নির্বাচনে আমরা জয়লাভ করেছি, ক্ষমতায় এসেছি। আর তৃণমূল কংগ্রেস প্রচার করছিল লোকসভা নির্বাচনে, 2024-এ লোকসভা নির্বাচনে নাকি আমরা অঞ্চলে লিড দিতে পারবো না। মানুষ ভালোবাসে চন্দন মণ্ডলকে নেতৃত্বে, সবাই আমাকে ভালোবাসে। সেটা তৃণমূল, বিজেপি, এই তৃণমূলের মানুষও বহু মানুষ পছন্দ করে, ভরসা রেখেছে। লোকসভা নির্বাচনে আমাদের 16টা বুথে, 17টা বুথের মধ্যে 16টা বুথে লিড করেছি, প্রায় গড়ে 100 করে প্রত্যেক বুথে লিড দিয়েছি। গোজিনায় তো লিড দিয়েছি 300-র মতো, আমাদের গোজিনা শুধু একটা বুথে, আমার বুথেই লিড দিয়েছি। তাহলে সেখানে তৃণমূল কংগ্রেসের বলার কিছু আছে? যদি না মানুষ পছন্দ করত, আমাদের গোজিনা সমবায় সমিতি নির্বাচন হয়ে গেল কিছুদিন আগে, 12টি আসনে 12টাই জিতেছি। স্বাধীনতার পরেই প্রথম বিজেপি এসে ক্ষমতা দখল করলো। এর আগে বামফ্রন্টের আমলেও এই বোর্ড কোনো দখল করতে পারেনি। এলাকার জনপ্রিয় আছে, মানুষ আমাদেরকে পছন্দ করে, তৃণমূল কংগ্রেসকে ছুঁড়ে ফেলে দিয়েছে। সেই জন্য ওরা এই আক্রোশ, বিভিন্নভাবে ভুলভাল কথা বলছে। মানুষ তার বিচার করবে, জনগণ তার বিচার করবে। এভাবে ভুল বুঝিয়ে এরা বেশি দিন রাখতে পারবে না। এটাও জানিয়ে রাখছি, গোজিনা মডেল আমি সবসময় বলতাম, এখনো চেষ্টা করছি, আপ্রাণ চেষ্টা করছি কিভাবে গোজিনাকে মডেল হিসাবে তুলে ধরতে পারি। ইতিমধ্যে অভিজিৎ গাঙ্গুলি আমাদের সাংসদ, ওনার তহবিল থেকে 34 লক্ষ টাকা স্যাংশন করিয়েছি। এর আগে দিব্যেন্দু অধিকারীর কাছ থেকে 9 লক্ষ টাকা আমরা স্যাংশন করে কাজ করেছি, প্রায় 45, 34, আর এদিকে আপনার 45 লক্ষ টাকা আমরা স্যাংশন করেছি এবং আগামী দিন যাব, আরো কয়েকটি কাজের স্কিম স্যারের কাছে উত্থাপন করবো, আশা রাখছি হয়ে যাবে। আর অনেকে বলছে অনেক জায়গায় কাজ হয়নি, কলাগেছা যেখানে ধসে গিয়েছে, আমাদের টেন্ডার করা হয়ে গেছে, সাংসদ, আমাদের জনপ্রিয় সাংসদ অভিজিৎ গাঙ্গুলির কোটাতে আমাদের কলাগেছাতে যে 210 নম্বর বুথে ধসে গিয়েছে, সেখানেও আমাদের টেন্ডার হয়ে গেছে 6 লক্ষ টাকা। পাতুলিয়াতে রাস্তা আজ পর্যন্ত তৃণমূল কংগ্রেস এতদিন ক্ষমতা থাকা পর সত্ত্বেও পারেনি, সেখানেও আমাদের টেন্ডার করলাম 3 লক্ষ টাকার কলাগেছিয়া বোর্ড প্রাইমারি উত্তর মানে হাই বোর্ড প্রাইমারিতে এবং কৃপানন্দপুরে 3 3 6 লক্ষ টাকা সোলার লাইটের কাজ করেছি এবং ইতিমধ্যে আমরা 34 লক্ষ টাকার কাজের টেন্ডার করিয়েছি, আগামী দিনে কাজ হবে। এবং আরো আমাদের আনন্দিত আমরা যে আমরা বর্তমান ময়না পঞ্চায়েত সমিতি তৃণমূল কংগ্রেস সারা ময়না ব্লকে 11টি অঞ্চলের মধ্যে 9টিতে তৃণমূল কংগ্রেস ক্ষমতায় আছে। কাজের তারিফে কোন অঞ্চল ভালো, 15 এফসির টাকা কারা দ্রুত খরচ করতে পেরেছে বা 5th এসএফসির টাকা অঞ্চলে সঠিক কাজ কারা করেছে, শুনেছি আগামী সোমবার পুরস্কার দেওয়া হবে। গোপন সূত্রে জানতে পেরেছি গোজিনা দ্বিতীয় স্থান অর্জন করেছে। তবে আমি জানতি প্রথম হওয়ার কথা ছিল আমাদের, তবে যাই হোক সেটা তার নিশ্চয়ই তার প্রোগ্রেসের রিপোর্ট অনুযায়ী আমরা স্থান অর্জন করব, তখন ওরা জানতে পারবে যে গোজিনা মডেল করতে গেলে যে অক্লান্ত পরিশ্রম করতে হয়, কিভাবে সঠিক কাজ করতে হয়, তার নির্ধারণ খুঁজে পাবে। আর গোজিনা গ্রাম পঞ্চায়েতে বলছে 2 বছর আমরা 23 সালে ক্ষমতা আসার পর আমাদের যত তার তো ওরা আরটিআই করে দেখুন না কত টাকার কাজ হয়েছে, তার কত টাকার কাজ বা কোনো স্কিমে তৃণমূল কংগ্রেসের কোনো নেতা যদি হিম্মত থাকে, ছাতি থাকে, যে কোনো একটা ঢালাই রাস্তা বা যে কোনো কাজের স্কিমে আরটিআই করে তথ্য জানান এবং সেই টাকার কাজ হয়েছে কিনা পরীক্ষা করান। যদি আমাদের কোনো কাজে যদি দুর্নীতি ত্রুটি থাকে, মাথা নেড়া করে সারা অঞ্চল ঘুরে বেড়াবো এবং অঞ্চলে প্রধানকে বলে পদত্যাগপত্র জমা দিয়ে চলে আসবো যে কাজের মধ্যে কোনো জায়গায় ঘাটতি বা দুর্নীতি থাকে। কাজ তো এলাকা থেকে উড়িয়ে পালিয়ে যাচ্ছে না, যেখানে ঢালাই রাস্তা হয়েছে ধরুন 2 লক্ষ টাকার ঢালাই রাস্তা, সেখানে আমরা কি 1 লক্ষ টাকার কাজ করেছি বা কাজ করিনি, সেইটা ওরা প্রমাণ করে দেখাক। বা কোথায় সাবমার্সিবল বসেছে তার কাজ হয়নি, সেইটা তারা প্রমাণ করে দেখিয়ে দিক। আমি কথা দিচ্ছি আপনাদের সামনে, মিডিয়ার সামনে, রাজনীতি আমি করতে আসিনি, রাজনীতি করতে এসেছি শুধু নিজের উপার্জন করার জন্য নয়, মানুষকে যা আমার ক্ষমতার বাইরে বেশি পরিষেবা দিতে গেলে যা দরকার তাই চেষ্টা করি। আরও বলে রাখি আপনাদেরকে, আমাদের অঞ্চল অফিসে যে আমাদের ওন ফান্ড, সেখানে সে পর্যন্ত আয় নেই। সেখানে আমাদের ট্যাক্সের পয়সায় অঞ্চলের আদার্স ফান্ডের যে কিছু কাজকর্ম আমরা করতে পারিনি, কিন্তু সেভাবে না টাকার জন্য অঞ্চলের আদার্স যেসব কাজ হয়েছে, দুয়ারে সরকার বা বিভিন্ন বিষয়ে যেসব কিছু সই হয়, আমি তার বেশিরভাগ টাকাটা নিজের টাকাই নেইনি। এখন পর্যন্ত দুয়ারে সরকার যতগুলো হয়েছে দেখবেন, আমাদের অঞ্চলের তৃণমূলের নেতাদের বলবো যে বিলটা চেক করে দেখে আসুন না, নিশ্চয়ই বাধা দেবো না, বিল চেক করতে আসুক। প্যান্ডেল বা অন্যান্য যাবতীয় জল টল খরচা হয়, এমনকি লাইট না থাকলে ডিজিতে তেলটাও নিজের পয়সায় ভরে দিয়ে আসি। কেন অঞ্চলে পাবলিক পরিষেবা যাতে ভালো পায়। অন্ধকারে প্রধান বসে থাকে, মানুষ অন্ধকারে বসে থাকে, তাদের কাজ যাতে দ্রুত সহিত তারা মানুষ পরিষেবা পায় সেই চেষ্টা করি। কারণ চন্দন মণ্ডল এত ত্যাগ করে, কারণ সে ব্যবসায়ী প্রতিষ্ঠিত। আমি ভগবানের আশীর্বাদে ইনকামের একটা রাস্তা জানি বলে ইনকাম করি, মানুষের জন্য আমার বেশিরভাগ টাকাটা আমি ব্যয় করি। আর জন্মদিনের যে বিষয়টা, এতটা ধুমধাম করার একটাই কারণ যে কোভিড পরিস্থিতিতে 2021 সালে সবাই জানতো, সারা ময়নার মানুষ, এইটা সবাই ছাতিতে হাত দিয়ে রাখুন তো, রেখে প্রশ্ন করুন, সারা ময়নার মানুষ কিন্তু আমাকে ভালোবাসতো, সবাই আলোচনা করতো চন্দনবাবু বেঁচে আসবে না মারা যাবে। এই যে মানুষের আতঙ্ক, আশীর্বাদ, সবাই কে আল্লাহ, কে যিশু, কে হিন্দু দেবদেব মন্দিরে ডেকে আমার শুভকামনা করেছিল, তাদের আশীর্বাদে বেঁচে ফিরে আসার জন্য নিজেকে খুব গর্ব বোধ করি। আমি নিজেও জানতি বেঁচে ফিরে আসতে পারবো কিনা জানিনি, তবে আত্মবিশ্বাস ছিল, ভগবানের প্রতি, শিবের প্রতি ভরসা ছিল যে আমি বেঁচে ফিরে যাব। সেই জন্য বেঁচে ফিরে আসছি ভগবানের আশীর্বাদে। মনের মধ্যে নতুন উদ্দীপনা তৈরি করেছি। বার্থডে জন্মদিনের আমি যেদিন 21 সালের পর থেকে কিন্তু প্রত্যেক বছরই আমার বার্থডে সেলিব্রেশন হয় ধুমধাম করে, আমার বন্ধু বান্ধব আত্মীয় স্বজন নিয়ে বড় আকারেই হয়। হয়তো অনেকে নজর করেনি, আমার ফেসবুক দেখুক, প্রোফাইল চেক করে দেখুন, নিশ্চয়ই পাবেন। এবছর আরো নতুন উদ্দীপনা নিজের মনে আরো পরিশ্রম করতে চেষ্টা করছি, আরো বড় জায়গা আমাকে যেতে হবে। এই জন্য আমি নতুন বছরে আমি দোকানের উদ্বোধন একটা নতুন করেছি। দোকান আমার ছিল অনেক, একই দোকান। আমি ভাই, বাবা, মা সবাইকে নিয়ে, পরিবারকে নিয়ে বসবাস করি, শান্তিতে সকলকে নিয়ে আছি। সেই সাথে আমার ছেলে উপযুক্ত বয়স হয়ে গেল, পড়াশোনা গ্র্যাজুয়েশন কমপ্লিট করেছে। এই যে পশ্চিমবাংলার হাল হকিকত, এখানে চাকরি পাওয়ার কোনো নেই, চাকরি নেই, বেকারদের যুবকদের কর্মসংস্থান নেই। সেই জন্য একটা ব্যবসা, ছেলেও আছে এই দোকানে থাকে, আপনারা নিশ্চয়ই দেখেছেন, আমিও বসি, সে ধারে ভাই দেখাশোনা করছে। আমাদের অনেক ব্যবসার সাথে আরো অনেক স্টাফও আছে। আমার গাড়ি বাড়ি ভগবানের আশীর্বাদে সবই তো আছে, সবাই দেখছেন। আমি তো এর আগে প্রশাসনিক পদে যাইনি। এই নতুন বছরে একটা ব্যবসা শুরু করেছি অক্টোবরে, আমার 24শে অক্টোবর জন্মদিন, সেই দিনে বার্থডে সেলিব্রেশন, সঙ্গে সঙ্গে নতুন দোকান এক মাস আগে উদ্বোধন করেছি। যে নতুন ভাবে আরো পথ চলা করতে হবে, পরিশ্রম করতে হবে। তার মানে ব্যবসা মানে কি, ব্যবসা থেকে তো টাকা উপার্জিত হবে। যদি কোথা থেকে কি লোক টাকা মেরে কোথা থেকে কিছু করতে পারছে, কি আছে, কোন উপায় আছে, তারা দেখাক যে এইখান থেকে তুমি টাকা নিয়েছো, সেরকম রাস্তা। তাহলে আমি যদি নিতে পারি, তাহলে তৃণমূলে তো এতগুলো তার দীর্ঘদিন ক্ষমতায় ছিল, গোজিনা গ্রাম পঞ্চায়েত 15 বছর ছিল, চোরের মায়ের বড় গলা হয়, তারা চুরি রাস্তাটা জানে, যে চুরি করে সে সবাইকে চোর ভাবে, সেখানে চুরি তো করেছে। আর এই মুহূর্তে গ্রাম পঞ্চায়েতের অবস্থা খুব খারাপ, সবাই জানে। সে গোজিনা কেন, সে বাকচা বলুন, নৈছনপুর 1 বলুন, 2 বলুন, সারা ময়নায় কেন্দ্র সরকারের 15 এফসির টাকা, রাজ্য সরকারের 5th এসএফসির টাকা, তাও রাজ্য সরকারের টাকা অনেক ক্ষেত্রে আসেনি, যা কেন্দ্রীয় সরকারের সীমিত পরিমাণে টাকার মধ্য দিয়ে আমাদের গ্রাম পঞ্চায়েত পরিচালনা করতে। আমাদের বিজেপির পঞ্চায়েত অনেকেই অনেক কর্মের সাথে, কাজের সাথে যুক্ত, কঠোর পরিশ্রম করে। আর তৃণমূলের আমলে যারা 100 দিনের কাজে সুপারভাইজার ছিল, তাদের মহিলারা তাদের গহনা, পাকা বাড়ি থেকে শুরু করে, আমার তো পঞ্চায়েত লোবখানার প্রত্যেকদিন জালটা, সে তো মেশিন ট্রলি চালিয়ে সংসার। এখানে গ্রাম পঞ্চায়েত থেকে কেউ কিছু করতে পারে নাকি? তার যার যা পেশা, সবার পরিশ্রম করে ইনকাম করে। আমি বলি না কেউ দুর্নীতি করে নিচ্ছে, সেটা চন্দন মণ্ডল তো ব্যবসায়ী করে, সেটা আমি তো আমার ব্যবসার কাজে আজ ভোর 6টার সময় উঠে আমি একটা মাঠে যে মাঠ পরি, তাদের মাঠ ভেসে গেছে, ঘুরে চলে এলাম। কালকে আমার মালের গাড়ি কাটা হচ্ছে ময়নাতে ভরে, অনেকে দেখে গেছে, আমি রাত্রি 4টার সময় উঠে চলে যাই। তার মানে আমার যদি টাকা দুর্নীতি, আমি ঘরে নাক ডেকে ঘুমাতাম ভোর 4টা থেকে চলে। তবে মানুষের সঠিক বিচার করবে, যোগ্য জবাব মানুষ দিবে 2026-এর বিধানসভা নির্বাচনে। আর যারা অযোগ্য, যাদেরকে মানুষ পরিত্যাগ করেছে, শাক দিয়ে মাছের ঢাকার কোনো চেষ্টা করে কিছু লাভ নেই। আর আমাদের এখানে সংঘের নেতা নেত্রীরা খুব বাড়বাড়ন্ত হয়েছে, নিজেরা দুটো তিনটে করে চাকরি নিয়েছে, সবাইকে দলের মিটিং করে। শুনুন, রাজনীতি করার সবার অধিকার আছে, সংঘ নিশ্চয় রাজনীতি করবে, কিন্তু এই সংঘর নাম দিয়ে যদি আগামী দিনে কোনো তৃণমূলের মিটিংয়ে যে বলে আমি সংঘ নেত্রী, সেখানে কিন্তু আমরা ওদেরকে আর ছাড়বো নি। সংঘতে আমরা তালা লাগিয়ে এবং ওদের রাস্তাতে বেরোতে দেবো না। তোমরা তৃণমূলের নেতা নিয়ে বলো না আমি তৃণমূলের মিটিং আছে, তৃণমূল সবাইকে বলে এসএইচজি গ্রুপের মিটিং হবে করে বলে মহিলাদেরকে ডাকে, ডেকেছেন তৃণমূলের প্রোগ্রাম। কেন করবে তৃণমূলের প্রোগ্রাম? সংঘ নেতৃত্ব নিশ্চয় তৃণমূল করতে পারে। আমাদের গোজিনা গ্রাম পঞ্চায়েতে যা সংঘের উষার আলো সংঘের যিনি নেত্রী সীমা, সংঘ সবাইকে দলের মিটিং, এসএইচজি গ্রুপের মিটিং বলে ডেকে পাঠায়। তুমি দেখো না তৃণমূলের মিটিং হবে, সে নিজে আশাকর্মী, সে নিজে সংঘ নেত্রী, সে দলনেত্রী, যত পদ আছে, তার কুকুর বিড়াল সব ভাতা পায়, তার স্বামী মাস্টার, তারা যোগ্যতা, তারা বলে মাস্টার, তারা সবই পাচ্ছে। আর তারাই বলবে, মানে তৃণমূল যারা করে এতদিন লুটে পুটে খেয়েছে গোজিনা গ্রাম পঞ্চায়েতে, যারা বদমাশ চিটিংবাজ কয়েকজন আছে, যাদের হাঁড়ি চাপতো না তৃণমূল সরকারের দুর্নীতি না করে, তারাই যা তৃণমূল করে। না হলে যারা প্রকৃত দল করে, যারা পরিশ্রম করে, তারা ঠিক জায়গা আছে, বিজেপির উপর ভরসা রেখেছে। তার উদাহরণ আমরা বললাম, আমি 2021-এর বিধানসভা নির্বাচনে লিড, 23-এর পঞ্চায়েত নির্বাচনে আমরা জয়লাভ করেছি এবং 24-এর লোকসভা নির্বাচনে প্রতি বুথে লিড দিয়েছে, একটা বুথ বাদ দিয়ে। সেটা আমাদের সাংগঠনিক কিছুটা ত্রুটি ছিল। আমি যেভাবে সাংগঠনিক পদ্ধতি বলেছিলাম সেইভাবে যে কথা ওটাও লিড হতো এবং আগামী দিনে আমাদের যে 26-এর বিধানসভা নির্বাচন লিড করব। আর সর্বথিক খুশির ব্যাপার যে অভিজিৎ মন্ডল এত বড় কথা বললো, আমার এই গোজিনা সমবায় মানুষ, গোজিনার মানুষ আমাকে চিনে জানে, বিশাল অঙ্কের ব্যবধানে আমরা জিতেছি এবং সবই ভোট তৃণমূলের সাপোর্টার ছিল। মানুষ ভরসা রেখেছে, এখানে রাজনীতি হয়নি। একটা বলুক, সমবায় সমিতিতে যারা সবাইকে আমরা লোনের ব্যবস্থা করেছি, এই বছরে আমরা 200 জনকে আবার নতুন সদস্য করেছি, যা তৃণমূল কংগ্রেস কোনোদিনও পারেনি। সেখানে বলুক যে আমরা তৃণমূল বিজেপি, যে আসছে এখনো যে সদস্য হতে চান এসে নাম লেখা। মানুষের উপরে ভরসা করি, শুধু মানুষের ভালোবাসার জন্য রাজনীতি করতে এসেছি। ভগবানের কাছে প্রার্থনা করি, যারা আমার সমালোচনা করেছে তার জন্য আমি হয়তো দুঃখিত, সে ভালো থাকুক, সুস্থ থাকুক, সারা ময়নাবাসী যাতে ভালোভাবে থাকে ভগবানের কাছে আমি প্রার্থনা করি।
বিজ্ঞাপনের চমক নয়, আছে আগামী দিনের প্রতিশ্রুতি, মানেই কর ফ্যাশন। ছেলেদের যাবতীয় নিত্য নতুন পোশাকের বিপুল সম্ভার নিয়ে নবরূপে সজ্জিত কর ফ্যাশন। বিশেষ করে মনে রাখবেন, আমাদের নতুন সংযোজন ছোট ছেলেদের পোশাকের বিপুল সম্ভার। আমাদের ঠিকানা ময়না রবিবারের বাজার। আমাদের আরেকটি শাখা বলাইপন্ডা বাজার চৌরাস্তার দক্ষিণে ময়না। মনের মতন পোশাক মানেই কর ফ্যাশন। আপনার বাড়ির রং কিংবা বাথরুম ফিটিংস অ্যান্ড স্যানিটারি মানে পছন্দের সেরা ঠিকানা এখন আপনার জলচক গুণময়ী এন্টারপ্রাইজ স্টোরে। জ্যাকোয়ার অ্যান্ড এশিয়ান পেইন্টসের সব থেকে বড় ডিসপ্লে সেন্টার এখন জলচকে। তাই আপনার বাড়িকে সাজিয়ে তুলুন Jaquar and Asian Paints complete solution দিয়ে। যোগাযোগের ঠিকানা জলচক প্রাইমারি স্কুলের পেছনে, পিংলা, পশ্চিম মেদিনীপুর। কল করুন 8240720151 এই নম্বরে।